আজকে একটা ভাইরাল হওয়া ক্রিমের সম্পর্কে বলবো, যেটা আপনারা কম বেশি সবাই চিনেন। এটা নাইট এবং ডে এবং কোলাজেন প্লাস ক্রিম, যেটা ই সমৃদ্ধ আপনার একটা ক্রিম ছিল, যেটার কপি হওয়ার কারণে বিশেষ করে মার্কেট থেকে আউট হয়ে গেছে। কিন্তু তারপরেও বাংলাদেশ সরকার এটা একেবারে ব্যান করে দিছে। এই কারণে এটা স্টিন আপনার বর্তমানে যখন আপনি ব্যবহার করবেন তখন সরাসরি এটা ফেয়ারনেস দিবে, এতটা ফেয়ারনেস দিবে যেটা আপনার মুখের জন্য সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে উপযোগী। এটা যখন ব্যবহার করবেন, ব্যবহার করার ক্ষেত্রে আপনার অনেক অনেক সমস্যা দেখা দেয়। এটা যাদের ড্রাই মুখ তাদের জন্য একেবারেই এটা ব্যবহার করার যোগ্য না। এটা নাইট এবং ডে ক্রিম। তো এটা খারাপ দিক হচ্ছে, এটা যখন ব্যবহার করবেন তখন মুখে আপনার পাতলা হয়ে যাবে, চামড়া পাতলা হয়ে আপনার দেখা যাচ্ছে রোদ্রে গেলে জ্বালাপোড়া করবে, অ্যালার্জির সমস্যা দেখা দেবে, মুখে আপনার মেস্তা মেস্তা ভাব আসবে এবং এটা আরো আরো অনেক সমস্যা দেখা দেয়, যেটা রক্তের সাথে মিশে আপনার ক্যান্সারও ক্ষতি হতে পারে হতে পারে বা আরো অন্য অন্য সমস্যা হতে পারে। এই জন্য এই ক্রিমটা একেবারে বাংলাদেশ সরকার ব্যান করে দিছে। তো যারা ব্যবহার করছেন তারা এখন জানি না কি অবস্থায় আছেন, যারা ব্যবহার করেন নাই আশা করি এটা কখনো ব্যবহার করার চেষ্টা করবেন না। এটা এখন বর্তমানে কফির দিক দিয়ে সবচেয়ে বেশি পাওয়া যায়। তো এটা নাইট এবং ডে দোনোটাই ক্রিম একসাথে থাকে, আপনি চাইলে ব্যবহার করে দেখতে পারেন, কিন্তু এটা আসলে ভালো দিক না। কিন্তু এটা ভালো দিক যেগুলো ছিল সেটা হচ্ছে আপনার মুখ গ্লো করতো, লাইটিং করতো, হোয়াইটিং করতো, ব্রাইটিং করতো এবং আপনার ময়শ্চারাইজিং এর জন্য সবচেয়ে ভালো একটা ক্রিম ছিল। কিন্তু এটা ভালো থেকে খারাপ দিকটাই সবচাইতে বেশি আকর্ষণীয় ছিল। এটা ব্যবহার করার নিয়ম ছিল আপনার ফেস ওয়াশ দিয়ে ফেসটা ওয়াশ করে তারপরে আপনার এটা রাতে ব্যবহার করা এবং সকালে উঠে আবারও এটা ফেস ওয়াশ দিয়ে ফ্রেশ হয়ে তারপরে আপনার ডে ক্রিমটা ব্যবহার করা। তো আপনারা যারা এটা ব্যবহার করছেন তারা তো অবশ্যই বুঝতে পারতেছেন, এবং যারা ব্যবহার করেন নাই তারা অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন বা না করাটাই সবচেয়ে বেটার, কারণ এখন আরো অত্যন্ত ভালো ভালো ক্রিম বর্তমানে চলে আসলো। কোলাজেন কি? কোলাজেন হচ্ছে মুখের জন্য সবচেয়ে ভালো উপযোগী এবং সবচেয়ে গ্লো করার জন্য একটা উপাদান, যেটা আপনার বর্তমানে সকল ক্রিমে কম বেশি পাওয়া যায়। তো আশা করি যারা এসব ক্রিম ব্যবহার করেন তারা এসব ক্রিমের থেকে একটু দূরত্ব থাকার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ। যারা maisha cosmetics এর সাথে আছেন তারা অবশ্যই থাকবেন, যারা maisha cosmetics এর সাথে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং কোনো পণ্য যদি অর্ডার করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন। তো আসেন আরেকটু কথা বলে নেই, যেমন এই কোলাজেন ক্রিমটা যদি আপনি ব্যবহার করেন আপনি অল্প কিছুদিনে আপনি ফেয়ারনেস পেয়ে যাবেন, কিন্তু এই ফেয়ারনেসটা লং টাইম হবে না। যদি লং টাইমও হয় তাহলে আপনার লং টাইম ব্যবহার করতে হবে। যে কোনো ক্রিম আপনার লং টাইম ব্যবহার না করাটাই সবচেয়ে উত্তম এবং সবচেয়ে ভালো। যেমন যে কোনো ওষুধ আপনার লং টাইম খাওয়া উচিত না, তেমন তেমনই ক্রিম লং টাইম ব্যবহার না করা উচিত।